আমি বাইচে থাকতে এই দড়িতে কেউ কাপড় শুকাইতে দিতে পারবো না।
আইছে এই দড়ি কি আপনার বাপের বাড়ির থেকে দিছে? এই উঠান, এই দড়ি আমার শ্বশুরের, এই দড়িতে আমি কাপড় দিব, আর কেউ দিব না।
ইস আইছে, শ্বশুর কি তোমার একলার? আমার না? শ্বশুর আব্বা কি মরার আগে কয়ে গেছে এই দড়িতে তুমি কাপড় দিবা?
হ, আব্বা মরার আগে আমারে কয়ে গেছিল এই দড়ি আমার শাশুড়ি নিজের হাতে লাগায় গেছিল, এই দড়ি যেন কোনোদিন না খুলি, এটা খানদানি দড়ি, এটা দেখাশোনা আমি করুম।
ও তোমার পাহারাদার বানাই গেছে, তাহলে তুমি পাহারা দিবা, কাপড় দাও কেন? কত বড় সাহস, তুমি দড়ি পাহারা না দিয়া কাপড় দিতে আইছো।
সাহসের দেখছেন কি, আমার সব ভিজা কাপড় আমি এখন এই দড়িতে ঝুলাম।
সাহস থাকলে দিয়া দেখা।
দিতাছি। আপনার কত বড় সাহস, আপনি আমার বালতি ফেলাইছেন?
কি রে, তুই আমার বালতি ফালাইলি? তোর এত বড় সাহস!
আয় হায় রে ভাইজান, আমার দোকানের ডিমগুলা। ভাইজান যে করো গে যুদ্ধ থামাই দেবো। এটা সামনে ধরো, লও সামনের দিকে যাই।
সাবধান সাবধান।
আরে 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 বউ, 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 আমার দোকানের ডিমগুলো আর ভাঙ্গো না বউ।
তুমি আমারে ছাড়ো, আমি আজকে ছাড়ুম নগরে।
আরে বউ বউ এমন করো না বউ।
একটা জিনিসও ছুড়বে না তুমি আর, ঠিক আছে? সহ্য একটা সীমা আছে।
ছাড় না আমারে, আমি ওরে দেখা নেবো।
আমারে ছাড়েন কইতাছি, আমি আজকে ওরে ছাড়ুম না।
বউ বউ এমন করো না বউ, আমার লক্ষ্মী বউ, এমন করো না।
এই আজকে আমি আর একটা বিহিত করমুই, আর পারতাছি না। এই ল শালির বসামু ল।
সবাই।
সারাদিন চেয়ারম্যানই করে আইসা এখন রাত করে আইসো বিচার নিয়া। তুমগো বাড়িতে এত বড় উঠান কেন, সেখানে আরেকটা রশি টানাই নিতে পারো না? একটা রশি নিয়ে এত টানাটানি কিসের?
কারণ ওটা খানদানির দড়ি, ওটা আমার শাশুড়ি লাগাইছে, আর বড় বউ হিসাবে এই দড়ির উপরে আমার অধিকারই বেশি।
ইস, শ্বশুর মরার সময় আমার এই দড়ির দায়িত্ব দিয়া গেছে।
থামো তোমরা, একটা সামান্য জিনিস নিয়ে তোমরা ঝগড়া করো, তোমাকে কি শরম করে না?
চেয়ারম্যান সাহেব, আপনি এটা একটা বিহিত করেন। দুই দিন পরে পরে কাজ কাম ফালা হতে দুই জায়ের ঝগড়া থামাইতে পারুম না।
ও চেয়ারম্যান সাহেব, আমি আর পারতাছি না। দিন দিনের মাত্রা খালি বাড়তাছেই বাড়তাছে। উঠান নিয়ে ঝগড়া, চুলা নিয়ে ঝগড়া, আজকে তো সামান্য একটা রশি কাপড় শুকানোর ওইটা নিয়েও ঝগড়া। কোন তো একদিন তো দেখা যাবে এটা নিয়ে খুনাখুনিও শুরু করে দিব।
সেই সুযোগ আর দেওয়া যাইব না। তোমরা দুই ভাই আলাদা হয়ে যাও, একসাথে থাকলে এরম ঝগড়া বারবার হইতেই থাকবো। জানোই তো, একলগে থাকলে হাঁড়ি পাতিলও ঠোকাঠুকি হয়, কিন্তু একটু বেশি ঠোকাঠুকি হইলে হাঁড়ি পাতিলও নষ্ট হয়ে যায়।
চেয়ারম্যান সাহেব, এতদিন আমরা এক লগে রাঁধছি, এক লগে খাইছি, এক লগে থাকছি, এখন এই দুই যায় ঝগড়া লাগে আমরা আলাদা থাকবো?
হ চেয়ারম্যান সাহেব, আমিও আলাদা হইতে পারবো না।
আমি আর এক লগে খামু না, বাড়ির ছোট বউ আমার লগে বেয়াদবি করে, কত বড় সাহস।
এ আমার ঠেকা পড়ছে হের লগে থাকতে, আমিও আলাদা হমু। চেয়ারম্যান সাহেব সব আলাদা করে দেন।
চুপ করো তোমরা। তোমাদের যে বসবাস আছে সেদিকে কি তোমার খেয়াল আছে? এই করিম, এই রহিম, আজ থেকে তোমরা দুজন আলাদা হয়ে যাবা। যার যার সংসার সে সে করবা, একজন আরেকজনের সাথে আর মিশবা না।
কিন্তু ওই দড়িটা?
ওই দড়ি আমি খুইলা নিয়ে আসুম। একটা দড়ির জন্য তোমরা এরকম লঙ্কা কাণ্ড ঘটাইবা, এটা তো হইতে পারে না। তোমরা যার যার ভাবে সে সে দড়ি টানাই নিবা। আজ থেকে রান্না বান্না, কাম কাজ, খাওয়া দাওয়া সব কিছু আলাদা। উঠানের মাঝখানে একটা বেড়া দিয়ে নিবা, আর বেড়া দেওয়ার আগ পর্যন্ত একটা দাগ দিয়ে নিও। এখন অনেক রাত হয়েছে, যাও বাড়ি যাও।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহা কি সুন্দর সকাল। আজ থেকে আর পুরো উঠান আমার ঝাড়ু দিতে হইব না। আমার অর্ধেক আমি ঝাড়ু দিব, আমার দড়িতে আমি কাপড় শুকাবো।
ইস, সুখ দেখলে গা জ্বলে। আজকে থেকে আমার চুলা আমি রান্ধুম, আর চুলা নিয়া চুলাচুলি করা লাগবো না। শান্তি আর শান্তি।
এই আপনি আমার উঠানে ময়লা ফেলালেন কেন?
আমি ময়লা ফেলাইছি? কই ময়লা ফেলাইছি?
এই যে এই পাতাটা আপনার সীমানায় ছিল, আপনার ঝাড়ুর বাড়ি লাগে আমার সীমানায় আইলো।
এই পাতার গায়ে কি সীমানা লেখা আছে? পাতার উড়া যেখানে মন চাইছে সেখানে গেছে।
মিথ্যা কথা, আপনি ইচ্ছে করে আমার সীমানায় ময়লা ফেলাইছেন।
কি আমি ইচ্ছা করে ময়লা ফেলাইছি?
হ, আপনি ইচ্ছে করে তো ময়লাটা ফেলাইলেন।
এই সকাল সকাল আবার কি হইছে, এত চিল্লাপাল্লা কিসে?
দেখো না ভাবি আমার সীমানায় ইচ্ছে করে ময়লা ফেলাইছে।
আমি কেন যাই না শুনে ওর জায়গায় ময়লা ফেলাম?
ইচ্ছে করে কেন ফেলাইবো? ঝাড়ু দিতে হয়তো বা চলে গেছে, আর এটা নিয়ে কি কাজ করতে হইব?
দেখেন না, আমি বলে ইচ্ছা করে ওর জায়গায় ময়লা ফেলাইছি।
ভাইজান আলাদা হইয়াও তো শান্তি নাই। আমার কি মনে হইতেছে জানো, এই উঠানের মাঝখানে যত তাড়াতাড়ি সম্ভব একটা বেড়া দিতে হইব। আমার আর এসব ভাল লাগে না ভাইজান।
তুই ঠিকই কইছস ভাই, এই দুই জায়ের জ্বালায় জীবনটা তেজপাতা হয়ে গেছে, আর পারি না। আমি গেলাম খেতে।
আমিও দোকানে গেলাম।
কই গো, কই গেলা?
আপনি আসছেন?
হ আইছি, মেলা খিদে লাগছে, খাউন দাও।
আপনি বহেন, আমি থালা বাসন ধুয়ে আনতাছি, এখনই আপনার বাদ দেবো।
থালা বাসন ধুই আনি মানে কি? এতক্ষণ কি করছো?
কি আর করুম, আপনার ভাই বউ কলতলা বসে এতক্ষণ কাপড় ধুইছে, আমি কি জায়গা পাইছি?
পুকুর পাড় থইয়া কল তোলা কাপড় ধুইছে? সবসময় তো দেখি পুকুর পাড়ে কাপড় ধোয়। আচ্ছা যাও গো, যাও তাড়াতাড়ি থালা বাসন ধুয়ে নিয়ে আসো, খাওন দাও, ক্ষুদা লাগছে মেলা কাম করছি।
হ যাইতাছি, আপনি একটু বহেন। এতক্ষণ কাপড় ধুয়ে সাত মিটে নাই, এখন আইছে বালতি রেখা কল দখল করতে। দাঁড়া দেখাইতাছি কল দখল করার মজা।
হাই হাই রে, আমার গোসলের সব পানি ফেলায় দিল। রাতুলের বাপ গোসল করবো দেখা গরম পানি মিলায় রাখছি, মানুষটা এখন কেমনে গোসল করবো ভাবি? আপনি সব পানি ফেলায় দিলেন।
এই তুই কি সারাদিন কল দখল করে রাখবি? আমি কি কাম করুম না?
এই কি হইছে, কি হইছে? আপনি বিলাপ করতেছো কেন?
দেখো না তোমার ভাবির মনে এত হিংসা, তোমার জন্য গরম পানি করে রাখছিলাম, সেই বালতির পানি সব ফালাই দিছে।
গরম পানির বালতি রেখা কল দখল করে রাখছে, আমি সকাল থেকে কোনো কামই করতে পারতাছি না।
ভাবি তাই বলে তুমি আমার গোসলের পানিটা ফালাই দিবা? এটা একটা কাম করছো?
তোমার ভাই ভাত খাওয়ার জন্য বইসা আছে, তোমার বউয়ের জ্বালায় আমি কল পাড়ে তো আইতে পারতাছি না, আমি বাসনগুলো কেমনে দুমু?
কলে কাম থাকলে কলে কাম করবো না, আর তুমি এগুলো নিয়ে এনে খাড়াই আছো কেন? তুমি পুকুর থেকে নিয়ে ধুয়ে আনতা।
কি খাওনে থাল বাসন পুকুর থেকে দিলাম, এটা কোনো কথা কইলা?
এই কি কইছস? পুকুরে দেখো থালা বাসন ধোয়ানো লাগিয়া। এই তুই বেটা মানুষ হইয়া এই কলের পাড়ে গরম পানি দিয়ে তুই লাশের মতো গোসল করবি?
দেখছেন ভাইজান কি কইলো?
ভাইজান আমি লাট সাহেব, হ্যাঁ আমি কই গোসল করবো না করবো এটা তো আমার ব্যাপার, তোমার গোসলের কথা কি আমি কই দেই?
রহিম, তুই আমার লগে এমন করে কথা কইতে পারলি? তোর ভাবি কয়টা থালা বাসন ধুইতে চাইছিল, তোর বউয়ের জ্বালা সেটা করতে পারে নাই।
আমার জ্বালায় আমি আগে কলপার খালি পাইছি, আমি আগে আইছি। কেউ আলসামি করে যদি ঘরে বসে থাকে তার তো দেরি হইবই।
দেখছেন দেখছেন আমার কি কয়, আমি বলে আলসা।
বাসুরের বউয়ের লগে কেমনে কথা কইতে হয় তুমি শিখো নাই? আর এই তুই কিছু করতে গেলে গিয়া
কি কমু কমুটা কি? তোমারও তো দেখি না কোনোদিন ভাবিরে শাসন করতে।
কি কইলি? এই কি কইলি তুই?
ভাইজান
কি তব ধরেছো কেন?
তোমার ভাই কি করছে জানো?
আকাম করছে, অমানুষ হয়ে গেছে একটা।
আরে কি আকাম করছে এটা তো শুনবা।
কি করছে কও, আমার কিন্তু আর সহ্য হইতেছে না।
তোমার ভাই চেয়ারম্যানের কাছে জমি বিক্রি করব।
কি কইলা? জমি বেচবো? আমাকে বাপদাদার সম্পত্তি বাইরে লোকের কাছে বিক্রি করবো?
তাই তো শুনলাম চেয়ারম্যানের সাথে জমি বিক্রি করার আলোচনা করে ফেলাইছে।
রহিম এত বড় একটা সিদ্ধান্ত নিল, আমারে জানানোর কোনো প্রয়োজন মনে করলো না।
এখন কি করবেন? রহিম তো জমি বিক্রি টাকা দিয়া গঞ্জের দোকান লইতে চেতাছে।
আমি কোনোদিনও আমাকে বাপদাদার সম্পত্তি বিক্রি হইতে দিব না।
তাইলে এখন কি করবেন?
কি করবো? ওর ভাগের যে জমিটা আছে না, জমির মধ্যে তাল গাছ আছে না, এই তাল গাছের লোকে বাইন্ধে রাখে।
ভাবি ভাবি সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে?
রাতুলের বাপ তো চেয়ারম্যানের বাড়িতে গেছে, আইজি জমি বিক্রি করব।
তাইলে তো ময়নার বাপও গেছে। কি হইব কিছুই বুঝতাছি না। তোমার ভাই জীবনও জমি বিক্রি করতে দিব না। হ্যাঁ আমারে কইছে দরকার পড়লে দোকানে লেগে টাকা দিব, কিন্তু জমি বিক্রি করতে দিব না।
আমিও রাতুলের বাপের অনেক বুঝাইছি, কিন্তু কোনো কথা শুনতেই রাজি না। কইছে জমি বিক্রি করতে বাধা দিলে যুদ্ধ লেগে যাইব।
মা, তোমরা দুইজন এতদিন যুদ্ধ করছো, এখন তোমাকে দেখা দেখি হেরাও যুদ্ধ করে।
এখন তোমরা যা যুদ্ধ থামাও।
হ, পোলাপান ঠিকই কইছে, আঙ্গো দুইজনের ঝগড়াঝাটি দেখতে দেখতে দুই ভাই শত্রু হয়ে গেছে। সেদিন আমি যদি বালতি পানিটা না ফালাইতাম তাহলে দুই ভাইয়ের ঝগড়া লাগতো না।
দোষ তো আমার, আমি যদি কুটনামি করে কল দখল করে না রাখতাম আপনিও তো বালতির পানি ফালাইতেন না।
দোষ কার সেই হিসাব না করা চলো আমরা মিলা যাই, দুজন মিলা দুই ভাইয়ের যুদ্ধ থামাই। কি বলো সুবুজা?
হ ভাবি, এছাড়া তো আমার আর কোনো উপায় নাই। আজ থেকে আমরা নিজেদের মধ্যে কোনো ঝগড়া লাগুম না।
এ রহিম, রহিম কই তুই? বাইরে আয়। ওই রহিম।
কি হইছে সকাল সকাল এমনি চিল্লাইতেছো কেন?
ও আমার ডাক এখন তোর কাছে চিল্লা চিল্লি মনে হয়। আচ্ছা যাক গা, শুনলাম তুই নাকি জমি বেচতাছস।
ঠিকই শুনছো।
তুই জমি বেচতেছস, একবার আমার লোকে পরামর্শ করছিলি?
আরে আমার জমি আমি বিক্রি করুম, এতে পরামর্শ করার কি আছে?
এটা কি কইলা, বাইরের লোকের কাছে জমি বিক্রি করবা, একবারও বড় বাইরে জিগাইবা না?
অবশ্যই জিগাইতে হইব, আমাগো বাপদাদার সম্পত্তির মধ্যে বাইরের মানুষ এসে ঢুকে পড়তেছে।
জমিটা আমার ভাবি, ভাইজানরে জিগানোর কি আছে?
আপনি থামেন, বড় ভাইয়ের লগে এমন করে কথা কইতে নাই।
অবশ্যই জিগাইতে হইব, আমাগো বাপদাদার সম্পত্তির মধ্যে যদি বাইরের মানুষ ঢুকে তাহলে সমস্যা হইব, তুই বুঝোস না?
ভাই লুকাইলে আইবো, সমস্যা কি? আমার টাকা দরকার, আমি এখন জমি বিক্রি করুম।
আমি বাইসে থাকতে এই জমি তুই কোনোদিনই বেচতে পারবি না। আব্বাই তোর নামে জমি লিখে দিছে বলে ভাবিস না, তুই যা খুশি তাই করবি।
আমি জমি কাইলে বিক্রি করুম, দেখি আমার কে ঠেকায়। আমার কামে যদি কেউ বাধা দিতে আহে তাহলে খুনাখুনি হয়ে যাবো, কই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি করলে দেয়া? হ্যাঁ, এটা রহিম না? এটা কে রহিম না নাকি? আমার তুই ধমক দেস, আমার জারি দেস, আজকে তোর খবর আছে। কি কইছিস তুই? আমি তোর বড় ভাই না? তুই কি ভাইছস? যা ইচ্ছে তাই করি। হাই, আমি কিন্তু মিছা কথা কইতাছি না। আজকে আমি দেখো কি করি, একদম শেষ করে দেব রহিম মারা। এই রহিম মিয়া,
আমার জমি আমি বিক্রি করুমে করুম।
আমি বাইসে থাকতে বাপ দাদার সম্পত্তি বিক্রি হইতে দিব না।
দিবা না? না চেয়ারম্যান সাহেব দলিলটা ধরেন।
খবরদার এই দলিল দিবি না।
এই থামো তোমরা, কি শুরু করলা?
ভাইজান দলিলটা সারো, ছিড়বো কইতাছি।
আমি ছাড়বো না।
ভাইজান সারো কইতাছি, সারো।
এই আপনারা কি করতেছেন? থামেন। আপনারা কি করতেছেন? থামেন।
আপনার দোহাই লাগে, দুই ভাই এমনি ঝগড়া করেন না। চেয়ারম্যান সাহেব আপনি কিছু করেন।
এই থামো তোমরা।
কেন তোমরা যখন ঝগড়া করো তখন
হাত ছাড়ো বউ।
ছাড়মু না, যতক্ষণ না পর্যন্ত আপনি দলিল না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার হাত ছাড়ুন না। কেন খালি খালি দুই ভাই ঝগড়া করতেছেন? থামেন আপনারা এখন দয়া করে।
কেন দয়া করবো? তোমরা দয়া করছিলা, দুই যায় ঝগড়া করিয়া এই গ্রামটা এত মাথায় তুলছিলা, তোমাকে জ্বালায় ঘরে বাইরে কোনো জায়গায় শান্তি পাই নাই।
দোকানপাট ফালায় তোমাকে ঝগড়া থামাইতে থামাইতে আমার ব্যবসা লাটে উঠছে। তোমরা তো কোনোদিন মীমাংসায় যাও নাই, এখন আইছে আমরা দুই ভাইয়ের ঝগড়া থামাইতে।
কে কইছে আমগো ঝগড়া মিটে নাই? আমরা তো মিলে গেছি।
হ, আমরা দুই যা আর ঝগড়া করব না, এই যে দেখ আমরা মিলাই গেছি।
সত্যি সত্যি তোমরা দুই জায় মিলে গেছো?
হ সত্যি সত্যি আমাকে উচিত শিক্ষা হয়েছে। আমরা যায় যায় যদি একে অপরের শত্রু হয়ে যাই তাইলে আমাকে জামাইরাও তো একে অপরের শত্রু হয়ে যাবো, পরে যদি খুনাখুনি হয়ে যায়।
এর চাইতে ভালো আমরা সবাই মিলামিশা থাকি। ভাই রহিম, তুমি জমিটা বিক্রি করো না, তুমি যে গঞ্জে দোকান নেবা তোমার ভাই টাকার ব্যবস্থা করে দিব, তবুও তুমি জমিটা বিক্রি করো না।
চেয়ারম্যান সাহেব আপনি জমিনটা কিনেন না, দুই ভাইয়ের মধ্যে আর আগুন লাগায়েন না।
আমার ঠেকা পড়ছে তোমাকে জমি কেনার লিগা, আমার কি জমিনের অভাব? করিম, রহিম, এবার তোমরা সত্যি সত্যি থামো। আমার মনে হয় তোমরা দুই জায়গায় শিক্ষা দিতে পারছো।
দুই জায়ের শিক্ষা মানে?
মানে হইলো গিয়া তোমাকে দুইজনের ঝগড়া দেখতে দেখতে আমাকে জীবন অতিষ্ঠ হয়ে গেছিল। আলাদা হওয়ার পরও তোমরা ঝগড়া থামাও নাই।
তাই আমরা দুই ভাই আর এই চেয়ারম্যান সাহেব মিল্লা এই জমি বিক্রির নাটকটা সাজাই, আর এই দুই ভাই মিল্লা তুমুল ঝগড়া করি, যাতে করে তোমরা এই দুইজনে ভয় পাও।
কি ভয় পাইছো? আর ঝগড়া করবা তোমরা?
না, আমরা আর দুই যা ঝগড়া করুম না, আপনি গো ঝগড়া দেখে আঙ্গো কলিজা শুকায় গেছে।
দেখো তোমাকে পোলাপান কিন্তু বড় হইতাছে, এই ছোটখাটো বিষয় নিয়ে যদি তোমরা ঝগড়া করো তাহলে পোলাপান কিন্তু বড় হইয়া এই ঝগড়াই শিখবো।
এক পরিবারে থাকতে হইলে একটু মিলামিশা থাকতে হয়, সবারই একটু একটু ছাড় দিতে হয়, নাইলে সংসারে শান্তি আসে না।
এখন থেকে আর আমাদের মধ্যে কোনো লড়াই নেই, সুখে দুঃখে সবাই মিল্লা একসাথে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কি মজা, কি মজা, ঝগড়া হইব না, কি মজা, কি মজা, ঝগড়া হইব।